একটি সাধারণ সাদা কাপড়কে কিভাবে রং দিয়ে রাঙিয়ে অসাধারণ করে তোলা হয় আজকে আমরা জানবো এবং দেখব পুরো ভিডিওটিতে। আজকে আমি চলে গিয়েছি খাদি হাতের ছোঁয়া এর প্রোডাকশন হাউসে, যার ওনার হচ্ছে হাজী মোহাম্মদ গোলাম মোস্তফা আঙ্কেল। আর ওনাদের নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে কমলপুর, এটি কুমিল্লার মধ্যেই পড়েছে। আর ওনাদের নিজস্ব শোরুম আছে, সেটি হচ্ছে হিলটন টাওয়ার, রাজগঞ্জ, কুমিল্লা। খুব সুন্দর পরিবেশ দেখতে দেখতেই চলে গেলাম খাদি হাতের ছোঁয়ার প্রোডাকশন হাউসে। এটি হচ্ছে ওনাদের প্রোডাকশন হাউস। যাওয়ার পরই দেখলাম সবাই আসলে এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ত ছিল। প্রথমেই আসলে আমার যেই জিনিসটা খুব দৃষ্টিতে লেগেছে সেটা হচ্ছে এই যে সুন্দর একটা বল থেকে কেমন যেন একটা রঙের মতো জিনিস নিয়ে বারবার ছাপ মারছে। আসলে আমি তো দেখতে গেলাম বাটিক বাঁধা হবে, কিন্তু এখানে কেন ছাপ মারা হচ্ছে? আসলে আমরা অনেকেই হয়তো জানি না। আমরা এখন সুন্দর সুন্দর বাটিকের কাপড় পেয়ে থাকি, সুন্দর সুন্দর প্রিন্ট টাইপসের। এইটা হচ্ছে আপনার মোমের ধারা, একটা ছাপ দেওয়া হয়, তারপর হচ্ছে বাটিকটা করা হয়। এই যে বলে হচ্ছে লিকুইড মোম, মানে মোমটাকে গলিয়ে নেওয়া হয়েছে চুলায় দিয়ে, তারপর হচ্ছে ওনারা ছাপ দিচ্ছে মোমটা দিয়ে। আর এইটা হচ্ছে আপনার ছাপটা মারার সাথে সাথেই শুকিয়ে যায়, তাই খুব বেশিক্ষণ লাগে না। আর উনি হচ্ছে এইভাবে ডেইলি তিরিশটা করতে পারে, যদি সালোয়ার কামিজ হয় কিংবা গজ কাপড় হয় এরকম আর কি। আর যদি হয় শাড়ি তাহলে চল্লিশটার মতো করা যায় এরকম। আর এই যে সুন্দর দেখেন, এই যে সুন্দর ছাপ মেরেছে দেখেন, ছাপটা কিন্তু কিচ্ছু হয় নাই, একটা কালার অলরেডি হয়ে গিয়েছে এই কাপড়টাতে। মাঝখানে যে ব্রাউন কালারটা দেখছি এই কালারটা অলরেডি করা হয়ে গিয়েছে, এখন আরও একটা কালার এটাতে করবে। আসলে বাটিক করার কিন্তু অনেক রকম প্রসেস আছে। এখন যে প্রসেসটা চলছে এটা হচ্ছে পুশিয়ানা বাটিক বলা হয়। এটা হচ্ছে বাটিকের একটা মেথড। এই মেথডটা হচ্ছে ঠান্ডা পানির মধ্যে রংটাকে করা হয়। এই যে সুন্দর দেখেন রংটা কিন্তু সে একসাথে মিশিয়ে নিয়ে আসলো বাটির মধ্যে করে, তারপর হচ্ছে এই ঠান্ডা জলে সেইটাকে বিভিন্নভাবে যেন কাপড়ের রংটা থেকে না যায় তাই বারবার হচ্ছে বালতি দিয়ে পানি দিয়ে দিয়ে একদম ভালো করে রংটাকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছে যেন ভালোভাবে রংটা মিশে যায়। ভালো করে একদম মিশানোর পরেই শুরু হয়ে গেল কাপড়গুলি দেওয়ার পালা। এখন হচ্ছে যেই সাদা অংশটা দেখছি আমরা, সেই সাদা কিংবা অফ হোয়াইট অংশটা এখন হচ্ছে একটা অরেঞ্জ কালার হয়ে যাবে এই এই রঙের মাঝে ভিজিয়ে রাখলে। তবে কাপড়টি কিন্তু আপনাকে খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, একদম খেয়াল রাখতে হবে যেন প্রপারলি কাপড়টি ভিজে সব অংশে ভালোভাবে রং হয়ে যায়, সেইটা আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। কাপড়টিকে এইভাবে ভিজিয়ে রাখতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। কাপড়টি পাঁচ থেকে দশ মিনিট পর রং থেকে তুলে ঝুলিয়ে রাখতে হবে যেন রংটি পড়ে যায়। তারপর এই যে পিছনে আমরা চৌবাচ্চাগুলি দেখতে পাচ্ছি কাপড় ভেজানো আছে, এখানে ভালো করে ধোয়ার পর এটিকে আমরা সিদ্ধ করে মোমগুলি তুলে নিব, তাহলেই কাপড়টি একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তারপর আমি আবার দেখতে পেলাম একটা ভাইয়া হচ্ছে আবার কাজ করছে, উনিও সেই আবারও সেই মোমের ছাপেই লাগাচ্ছে। আচ্ছা, এই যে মোম ছাপ লাগাচ্ছে, এই মোমটা কিন্তু বেশ এক্সপেন্সিভ একটা মোম। মোমটার কেজি হচ্ছে চোদ্দো হাজার টাকা। আর এইখানে আমরা যে বাটিকের কাপড়গুলো দেখতে পাচ্ছি, এখানে কিছু লাল কালো কালার করা দেখছি, তাই না? এই কালারটা করে ওরা হচ্ছে মোমটা লাগানোর পর, মানে মোমের ছাপটা দেওয়ার পর এটা মাঠে নিয়ে যায়। মাঠে নিয়ে যাওয়ার পর হচ্ছে এখানে তুলি দিয়ে কালারিং মোমগুলি করে শুকিয়ে তারপর হচ্ছে অন্য কালারগুলি করে। যাই হোক, ওইটা দেখা শেষ করেই আমি চলে গেলাম আরও একটি প্রসেসে কিভাবে বাটিক করে সেটা দেখতে। এটা হচ্ছে ভ্যাট মেথড। এইখানে হচ্ছে গরম জলে কালার করা হয়। গরম জলে হচ্ছে আপনার কালারগুলি দেওয়ার পর ভালো করে মিশিয়ে তার কাপড়গুলো দিয়ে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবো রঙের মধ্যে। তারপর ধুয়ে আবার এই ড্রামে সিদ্ধ করতে দিব। আর সিদ্ধ করা হয়ে গেলেই যখন কাপড়গুলি নামিয়ে ফেলবো, তারপর তারপর হচ্ছে উপরে এরকম একটা মোমের লেয়ার পড়বে। আর এই মোমের লেয়ারটা এগেইন আমি রিইউজ করতে পারবো, মানে ছাপ দেওয়ার কাজে। রং থেকে তুলে ফেলা কাপড়গুলো এই চৌবাচ্চায় ধোয়া হবে। আর ধোয়ার সময় হচ্ছে পলিথিন খুলে নেবে, পলিথিন টলিথিন খুলে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে এটাকে সিদ্ধ করে আবারও সেই মোম তুলে নেওয়া হবে। তারপর হচ্ছে ওয়াশ করে শুকাতে দেওয়া হবে মাঠে। আর এই যে দেখুন, এই কাপড়টাতে হচ্ছে মোম টোম তুলে ফেলা হয়েছে, তারপর হচ্ছে এখন ধোয়ার জন্য ভিজিয়ে রাখা হয়েছে। তারপর দেখতে পেলাম যে ওয়াশ করা কাপড়গুলো মাঠে নিয়ে গিয়েছিল শুকানোর জন্য, সেগুলো শুকিয়ে এনে তারপর তারা ভাঁজ করে রেখে দিচ্ছে। সবশেষে সানি ভাইয়াকে thanks জানাতে চাই আমাকে এই তাদের প্রোডাকশন হাউসটি দেখতে ইনভাইট করার জন্য।
এই ছিল আমার আজকে স্বল্প সময়ের বাটিক প্রোডাকশন হাউসের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।